শহর কিংবা গ্রাম, লাউশাক সব জায়গাতেই সমান জনপ্রিয়, কারণ খুব সহজেই হাতের কাছে পাওয়া যায়, আবার খেতেও অসম্ভব সুস্বাদু। আর পুষ্টিগুণের কথা সেটা না হয় বাদই দিলাম। লাউশাক দিয়ে মাছের তরকারি, লাউ পাতার ভর্তা, অনেক রকম রেসিপি তো খেয়েছেন, তবে এইভাবে একদিন রান্না করে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আমি এখানে কচি দেখে লাউশাক নিয়ে নিয়েছি। গ্রামে হলে লাউশাক আর আলাদা করে কিনতে হয় না, প্রত্যেকের বাড়ির আঙিনাতেই থাকে। তবে শহরে হলে একটু দেখে শুনে কচি দেখে লাউশাক নিয়ে আসলেই হবে। শাকটাকে খুব ভালোভাবে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও লাগবে আলু। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলুকে মাঝখান দিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি শুটকি মাছ। আমি এখানে ছুরি শুটকি নিয়েছি, তবে যে কোনো ধরনের শুটকি দেয়া যাবে, তবে একটু বড় মাছের শুটকি হলেই ভালো হয়। আরও এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি সরিষা, কাঁচামরিচ, 2-3 কোয়া রসুন আর একটা পেঁয়াজ কুচি। এগুলা সব কিছু একসাথে পাটায় বেটে অথবা ব্লেন্ডারে পেস্ট করে নেব। এখন চলে যাচ্ছি চুলায়। একটা প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি সেই সরিষা কাঁচামরিচের পেস্ট। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলা ধুয়ে। মশলাটা সামান্য একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব 1 চামচ শুকনা মরিচের গুঁড়া। যেহেতু এখানে কাঁচামরিচ দেয়াই আছে, তাই শুকনা মরিচ এর থেকে বেশি প্রয়োজন নেই। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে সব মশলা এক জায়গায় মিশিয়ে দিচ্ছি। 3 মিনিটের মতো মশলাটা কষিয়েই এখানে দিয়ে দিব শুটকি মাছটা। যেহেতু এটা ছুরি শুটকি, সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই শুটকিটাই প্রথমে দিয়ে দিলাম। শুটকি মাছটা আমি আগে থেকে গরম পানি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে রেখেছিলাম। মাছটা দেয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে মশলার সাথে কষাতে থাকবো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলে কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা নতুন আলু, সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। সব কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি মনে করি তরকারির স্বাদ অনেকটাই নির্ভর করে মশলা কষানোর ওপর। মশলা কষানো যত ভালো হয়, তরকারির স্বাদটাও ততই ভালো আসে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লাউশাক। যাদের ডায়াবেটিস আছে, লাউশাক কিন্তু তাদের জন্য দারুণ উপকারী। লিভার পরিষ্কার রাখে, এমনকি রক্তের শর্করার মাত্রাও নিয়ন্ত্রণ করে। এই পর্যায়ে শাকটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
2 থেকে 3 মিনিট পরেই দেখা যাবে শাকটা থেকে পানি বের হয়ে আসছে। আমি এখানে আর আলাদা করে কোনো পানি দেব না, শাকেই পর্যাপ্ত পানি আছে। এটা দিয়ে রান্না করলেই বেশি মজা লাগবে। লাউশাক রান্না হতে খুব একটা সময় লাগে না। 2 থেকে 3 বার এমন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিলেই দেখা যাবে শাকটা সেদ্ধ হয়ে আসবে। ঝোলটা শুকাতে আর একটু বাকি আছে, এমন পর্যায়ে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া। এখানে আপনি ভাজা জিরার গুঁড়া অথবা ধনিয়া গুঁড়াটাও দিতে পারবেন। সরিষা দিয়ে রান্না করা যে কোনো তরকারি ঝোলটা একটু গাঢ় বা মাখা মাখা হলেই বেশি ভালো লাগে। আরও কিছুক্ষণ রান্না করে ঝোলটা একটু টেনে আসলে চুলাটা বন্ধ করে দিচ্ছি। খুব সহজ কিন্তু দারুণ পুষ্টিগুণে ভরপুর লাউশাক একদিন এইভাবে বাসায় রান্না করেই দেখুন। এমন সহজ ঘরোয়া রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।